নমস্কার দর্শক বন্ধুগণ, সকলকে Nmo Scientific Agrifarming YouTube চ্যানেলে স্বাগতম জানাই। যারা এখনো আমন ধান চাষের জন্য এখনো বীজ তোলার জন্য নার্সারি তৈরি করতে পারেননি বা বেড তৈরি করতে পারেননি, তারা কিভাবে তাড়াতাড়ি নার্সারি তৈরি করবেন, অর্থাৎ তারা কিভাবে আমন ধানের জন্য কিভাবে বীজতলা তৈরি করবেন, সে নিয়ে আজকে অতি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো দেখতে পাচ্ছেন আকাশে ঘন ঘন বেশ কয়েকদিন ধরে অনবরত বৃষ্টি নামছে। তো শুকনো জমিতে যারা আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যারা শুকনো জমিতে আমন ধানের জন্য বীজতলা তৈরি করেন, তাদের পক্ষে খুবই অসুবিধাজনক হয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদেরকে তাড়াতাড়ি এইভাবে নার্সারি তৈরি করতে হবে বা এইভাবে আমন ধানের জন্য বীজতলা তৈরি করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, তাড়াতাড়ি 3-4 দিন ধরে মাটিকে লাঙল দিতে হবে এবং মাটিকে পচিয়ে সেটিকে লাঙল দিয়ে একদম কমপ্লিটলি সেটাকে লেবেল করতে হবে এবং মাটিকে সম্পূর্ণভাবে লেবেল করানোর পর ধাপে ধাপে নির্দিষ্ট কয়েকটি অন্তর অন্তর ধরে সেটিকে বেডের মতো তৈরি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর এক সাইডে এইরকমভাবে আপনাদেরকে বেডের আকারে নির্দিষ্ট কয়েকটি অংশে বিভক্ত করে নিতে হবে এবং তারপর সেক্ষেত্রে কয়েকটি অংশে বিভক্ত করার পর তার উপরে কি করবেন, আপনারা সঠিক পরিমাণে 10-26 ডিএপি বা সিঙ্গেল সুপার ফসফেট, যেগুলো আপনারা হাতের কাছে সহজলভ্য মনে হবে, সেগুলো আপনারা <clears throat> সঠিকভাবে ছড়িয়ে দিবেন। দেখবেন আপনারা এই যে বেডের উপরেও সারটা ছড়িয়ে দিতে পারেন, কিংবা যখন আপনারা মাটি তৈরি করবেন সেই সময়ও তার একদিন আগে আপনারা সঠিকভাবে ভালোভাবে সারটা দিয়ে রাখতেই পারেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই। এটা আপনাদের উপরেই নির্ভর করছে। আপনারা যখন মাটি তৈরি করবেন সেই মুহূর্তেও সার দিয়ে লাঙ্গল দিয়ে সেই মুহূর্তে মাটি তৈরির সময় সারটা দিতে পারেন বা পরবর্তীকালেও দিতে পারেন, বিশেষ কিছু অসুবিধা নেই। করবেন তারপর সঠিকভাবে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আপনারা সঠিকভাবে ধানের বীজকে ছড়িয়ে দিবেন এবং কোন বীজ ছড়াবেন না, আপনারা চেষ্টা করবেন বীজকে 12 ঘন্টা বা 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর তাকে ছেঁকে নিয়ে ধান বীজকে অঙ্কুরিত হয়ে যাওয়ার পর সেই অঙ্কুরিত বীজেই আপনারা মাটিতে ছড়ানোর চেষ্টা করবেন। ডাইরেক্টলি কিন্তু বীজ না ছড়ানোই ভালো। এক্ষেত্রে আপনারা অঙ্কুরিত বীজ ছড়াবেন, দেখবেন যেক্ষেত্রে ভ্রূণ ধানের হচ্ছে এবং ধান অঙ্কুর হয়ে গেছে, অঙ্কুরিত ধানের বীজেই ছড়ানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর যদি বৃষ্টির জল আকাশ থেকে না নামে, সেক্ষেত্রে আপনাদেরকে জল দেওয়ার ব্যবস্থাও করতে হবে। তবে আপনারা যদি বীজতলা তৈরি করেন তো আপনারা দেখতে পাবেন মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই আপনাদের বীজতলা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে এবং আপনারা তাড়াতাড়ির মাধ্যমে জমিতে রোপণ করতে পারবেন, বিশেষ কিছু অসুবিধা হবে না। এবং এইভাবে চারা তৈরি করলে আপনাদের সমস্ত চারাই খুব একটা নষ্ট হবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক চারা নষ্ট হতে দেখা যায়, কিন্তু এইভাবে চারা তৈরি করলে আপনাদের ধানের চারা সেভাবে নষ্ট হবে না। তো আপনারা আর দেরি না করে এবছর দেখতে পাচ্ছেন যে আকাশে ঘন ঘন বৃষ্টি নামছে, মেঘ আসছে। তো দক্ষিণবঙ্গের অনেক চাষি, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া বা আরো বিভিন্ন জায়গার চাষিগণ কি করেন, যা শুকনো জমিতে বীজতলা ছড়িয়ে চারা তৈরি করেন, কিন্তু এবছর সেক্ষেত্রে অসুবিধা দেখা যাচ্ছে, কারণ ঘন ঘন প্রত্যেকদিন বৃষ্টি নামছে। তাই আপনাদেরকে এইভাবে চারা তৈরি করতেই হবে। তো আর দেরি না করে আপনারা আমন ধানের এবছর বীজতলা তৈরি করুন এবং তাড়াতাড়ি রোপণের জন্য এখনও যারা বাকি আছেন তারা অগ্রিমভাবে এসে বীজতলাতে নেমে পড়ুন এবং বীজতলা তৈরি করুন, যাতে পরবর্তী আর কিছুদিনের মধ্যেই আপনারা এই আমন ধানের বীজতলা সম্পূর্ণভাবে রেডি করে আপনারা রোপণের কাজে নেমে যেতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাষবাসের বিভিন্ন পরিচর্যামূলক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন রেগুলার সমস্ত চাষবাস সংক্রান্ত ভিডিও রেগুলার আপনাদের জন্য দেওয়া হয়। নমস্কার।